আমার তো মালপত্র তত্ত্ব কালকে ব্যাগ ঢুকাই টুকাই হালাইছি, তো রাত্রে আর আমি আমার বাসায় ছিলাম না, আমি সুশান ভাবির বাসায় ছিলাম। তো আমি আসলে এই কথাগুলো বলার আগে আমার খালি কান্না চলে আসতেছে। আমি তুলুজে আসছি, হ্যাঁ আমি তুলুজে আসছি আজকে আট বছর।
এই তুমি আবার বেড়াতে আসবে।
তো আমার আট বছরের মধ্যে আমার কাগজ ছিল না, কাগজ মানে বুঝছেন আমার কার্ড ছিল না। তো সুশান ভাবির সাথে আমি যে বছর আসছি ভাবি ওই সেম বছর আসছে। আমি আসছি জুনে, কেন ভাবি আপনি আসছেন?
হুম, আমরা আমরা মেতে আসছি।
মেতে আসছে ভাবি, আমি জুনে।
হুম।
তো ভাবির সাথে আমার পরিচয় হয়েছে আমার আরেকটা বুবুর বাসায়, ওই বুবুকে আপনারা চিনেন। তো সে থেকে ভাবির সাথে আমার হাই হ্যালো হাই হ্যালো হইতো। দুই হাজার উনিশ থেকে ভাবির সাথে আমার একদম মানে গোপনে কিছু সম্পর্ক থাকে না, গোপনে সম্পর্ক। তো উনিশ থেকে এখন হচ্ছে দুই হাজার পঁচিশ চলতেছে। ভাবি মানে আমার মানে আমি কোনো দিন এই ঋণ আমি জীবনে ভুলবো না। মানে আমার সাথে ওনার সাথে বড় জোর একবার ভুল বুঝাবুঝি হয়েছে, সেটাও আমরা পরে বুঝে ফেলছি যে এটা আসলে আমাদের মধ্যে হওয়ার কথা ছিল না। আমরা মানুষ চলতে গেলে আমার জন্য ওনার ভুল বুঝাবুঝি হবে, ওনার জন্য আমার ভুল বুঝাবুঝি হবে, কিন্তু আমি তার ঋণ কোনো দিন শোধ করতে পারবো না। আমি কালকে বাসা চেঞ্জ করে রাত্রে ভাবির বাসায় ছিলাম, এখন আমরা একটা জায়গায় যাইতেছি। তো ভাবি এখন আমার এই জামাটা দিছে, বলে যে এটা তুমি পরো। আর ভাবিরে তো আপনারা চিনেন, ভাবির একটা কাপড়ের পেজ আছে। তার মানে এই না যে ভাবি আমার কাপড়ের পেজ দিয়ে হাত করছে, বিষয়টা কিন্তু এরকম না। এরকমও না যে আমি প্রতিদিন ভাবি আমার কাছে কাপড় দিচ্ছে, আমি ভাবির থেকে কাপড় কিনতেছি, ওই সম্পর্ক না। আমি ফিল করি আমার যখন যেটা খাইতে মন চাইছে, আমি কোনো দিন আমি আমার মা আমার বোনের বাসায় গেলে আমার যেরকম আবদার ছিল ওরকম আমার আবদারের সম্পর্ক তার সাথে। ইভেন সে তার জিনিসপত্র রাখিও আমার জিনিসপত্র ওজনে ওজনে আনছে। ইভেন আমি অনেকবার আজকে কদিন ধরে অনেকবার বলছি, আমি যদি কোনো কারণে মনে কষ্ট দিতে থাকি আমার আপনি মাফ করে দিয়েন, কারণ আমি আমি ওনারা অনেক জ্বালাইছি, আমি এত জ্বালাইছি, আমার জ্বালানি কেমনে উনি সহ্য করছে। কোনো দিন আমি এত জ্বালাইছি, আমি একদম আমার বড় বোন আমার মারে যেরকম করে কথা বলি আমি এরকম করে কথা বলি। আমি এত জ্বালাইছি তারে, আমার জ্বালানি শেষ ছিল না। যখন যেটা বলছি ওইটা আমার লাই করছে। আমি কোনোদিন আপনাদের আমি কোনোদিন এটা আমার এই ভিডিওটা আমার পিন হয়ে থাকবো, কারণ উনি বললেন যেগুলো করছে আমি এই শহর ছাড়ি দিয়ে চলে যাই এর, কিন্তু আমি এই মানুষটারে কোনোদিন ভুলুম না। এই মানুষটার সাথে আমার আত্মার সম্পর্ক, আমি দেশে যেতে পারি নাই। আমার কত জিনিস সে নিজে আলগায় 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 আনছে। আমি শিং মাছ খেতে পছন্দ করি, ইলিশ মাছ খেতে পছন্দ করি, আমার কত কিছু আনছে। আমি যদি কোনোদিন আপনাদের মনে কষ্ট দিয়ে থাকি ভাবি, আমার মাফ করে দিন।
আরে না, না না না
আমি যদি কোনোদিন আপনাদের মনে কষ্ট দিয়ে থাকি আমার আপনি মাফ করে দিয়েন ভাবি।
না না না,
আমি যদি কোনোদিন আপনাদের মনে কষ্ট দিই, আমি দেশে গেলে আমি ওনাদের বাড়িতে যাব, আমি বলছি ভাবি রে, আমি যদি কোনোদিন এই যে দেন এখন আমার এই জামাটা এখন আবার দিছে, কই এটা পর, আমি তো সব ঢুকালাইছি কাপড় চোপড়।
গরম না,
আর এই যে এই জামাটা দিছে ওনার মেয়ের জন্য, আপনারা দেখছেন আমার অনেক আদর করে, আমার বিশ্বাস করতেন না, আমার করলে ফাটি যান, তারপরে আমার যাইতে হচ্ছে।
চলো যাওয়ার সময়।
তবে এটা আমার ভাগ্যে লেখা ছিল আমি এতদিন এখানে থাকবো। আমি আমার কাগজটা হইছে কত আনন্দ করে, ইচ্ছা ছিল উনি আমার এয়ারপোর্টে দিয়ে আসবে, আমি বাংলাদেশে যাবো, কিন্তু এটা হয়ে গেছে আমি প্যারিসে চলে যাই, উনি এখন আমার প্যারিসে যাবার বিদায় দেন। আমার যদি কোনো কথায় ভাবি, আমি আবারও বলি, আমার কোনো কথায় যদি আপনি
আরে না, আমি সবসময় দোয়া করি তুমি ভালো থাকো।
কোনো কথা যদি আপনার মনে কষ্ট পান, আমারে ক্ষমা করে।
হুম।